ওরা সব ফোন পেটে বসে একটু সবাই মিলে করলে বসে ওরা তাড়াতাড়ি।
আজ সাতই জুন দু হাজার পঁচিশ।
ভিডিও করছে
এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। আজকে ঈদুল আজহা। ছোট্ট ছোট্ট রুম, ছবির মতো জানালা দিয়ে কলা পাতা চলে এসেছে। এপাশে ঘর, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে মৌটুসির রান্নাঘর, এই হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, আর এই হচ্ছে মৌটুসির বেডরুম। মৌটুসি দাদার সাথে ঘুমিয়েছে। এ বন্ধু এসেছে মানারাত, মানারাত খোঁজ নিতে আসছে যে
কি হচ্ছে? হ্যাঁ।
মৌটুসি উঠছে কিনা। এই হচ্ছে বের হওয়ার দরজা। এই হচ্ছে আমাদের বাড়ির বাইরের অংশ। তাল গাছ, কাঁঠাল গাছ, নিম গাছ, খেজুর গাছ, কলা গাছ, জাম গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, ডালিম গাছ।
তুমি করবে কে? ও দিয়ে দাও।
ইয়ে না, ইয়ের জন্য ইয়ে ইয়ে
ওই জন্যই তো বললাম
বলে জরুরি রাঁধতে পারতেছে, পাত্র রাঁধতে গেলে অনেক গেল।
ফেরদৌসি, তাহলে কি করছিস তুই?
বসে আছি আপাতত।
ফেরদৌসি হচ্ছে আজকে ঈদুল আজহার দিন, গরু কুরবানির যে প্রক্রিয়া সেই কাজের অংশ হিসাবে সে দায়িত্ব পালন করছে। তো কুরবানিতে কি পরিমাণ সওয়াব হবে বলে তুই প্রত্যাশা করতেছিস?
এটা আমার জানার বাইরে করে সব যিনি দেবে তিনিই ভালো জানে সে কতটুকু সব দেবে কি কতটুকু দেবে।
তোর প্রত্যাশা বা নিয়ত?
নিয়ত তো সহি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন
তো আল্লাহ তাআলার কাছে কি দোয়া করছিস যে এই গরু কুরবানি করে তোর যে
বেল্লা রে, ও ও দাদা ও চাষির রোড রাখুন।
টাকা পয়সা ব্যয় হলো তার বদৌলতে আল্লাহ তাআলা যেন তোর পাপ মাফ করে, ভালো কাজের দিকে মন মাথা সন্নিবেশ করার
ও সিদ্দিক বাড়ি নেওয়া কোন কোথায় নিয়া
হ্যাঁ
তৌফিক দেয়, বাবা মা পরিবার পরিজন সবাই যাতে সুস্থ থাকে, নাকি?
এ হলুদ বালতি এটা গিয়ে
হ্যাঁ অবশ্যই।
হুম।
সরষা গেছে পাত্র কই সরষা গেছে না ইয়া
এ ওরা আমি কি ও না
কুরবানি তোর কাছে কেমন ভাবে ধরা দিয়েছে?
ওটা পলিথিনে ছুঁই দিছ।
মানে কুরবানি ব্যাপারটা তোর কাছে কেমন?
আমার ব্যাগ হই সরষা গে বাড়ি গেলে পাত্র তুই ওখান তো তো চাষার বোধ আমার সেখান
এটা কেউ
হ্যাঁ,
কই
দিয়ে এই জায়গা থুই তো যারাই নেবেন এই জায়গা রেখে দাও।
এটা কি শুধু গরুর মাংস খাওয়া?
না ওখান তুই তাহলে সেটা আর আমার সেখান কনে ওটা সরষা গেছে
গরু মাংস খাওয়াটাই তো মুখ্য বিষয় না, যেহেতু আল্লাহর একটা হুকুম ছিল এটা, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেই হিসেবে আহ, আমাদের আহ,
ওই থাকতে হলো আফিস তুই তুলি দিবানি তুলি দিয়ে বস্তা নিয়ে যাওয়া।
ও হলুদ বালতি কার?
নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হয়ে আসতেছে, সেই হিসেবে আল্লাহর হুকুম হিসেবে
ও ওদের আমাইটা কই?
ও বুবু আধা ডালাই বাড়ে দা
আমরা এটা পালন করতেছি।
আচ্ছা, তাহলে এই আল্লাহর হুকুম হিসেবে গরু
ছুটটা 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 আমার
ও চাচি
কেটে
দরকার।
ওইখানে আমাকে দাও।
কি ফয়সালা হবে? আল্লাহর কি ভালো লাগবে এটা যে একটা গরু
জানো ভাই তুই আমাকে
আল
পশু এরা সবাই আমার নামে গলা কেটে দিচ্ছে, এটা কি আল্লাহ তাআলার ভালো লাগার বিষয় হইতে পারে?
সেখান দে আমার দি চামড়া যে পর্যন্ত কাটা কেটে নি এবার খুর আগুনে দিলি পর উঠে যাবে।
আল্লাহর একটা বিধান, আল্লাহ তো এটাতেই সন্তুষ্ট।
ওই সে চামড়া ওই পশম কোটা পোড়াই না ঢোকাবো দিকে লাল চামড়া ফেলি।
না, এর কি যৌক্তিক কোনো কারণ থাকতে পারে যে মহান
হয়তো
আচ্ছা ঠিক আছে আমি তাই করবো।
আল্লাহ তাআলা একটা গরু পশু সেটা গলায় ছুরি কেটে রক্ত বের করে দিয়ে হাম্বা হাম্বা করলো, আল্লাহ তাআলা এটা দেখে বলল যে বাহ, আমার বান্দা তো আমাকে স্মরণ করে গরুর ওপর ছুরি চালিয়ে দিয়েছে।
হয়তো হয়তো এর ভিতরে আছে কোনো মহত্ব, সেটা সৃষ্টিকর্তাই ভালো জানে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, তাই যেন হয়, আমাদের কুরবানি যেন কবুল হয়। আমরা হয়তো সব কিছু বুঝি না, এর মধ্যে কোনো অন্তর্নিহিত।
হ্যাঁ, কাটা হচ্ছে যে।